রাত তখন 10টা। বাড়ির সব আলো নিভে গেছে, শুধু রান্নাঘরের কোণে একখানা ক্ষীণ আলো জ্বলছে। চুপি চুপি ফোনটা হাতে নিয়ে শায়লা বারান্দায় গিয়ে দাঁড়াল। শীতের বাতাসে পাতার শব্দে যেন তার বুকের স্পন্দন ঢেকে যায়। তুমি কেমন আছো? ফিস করে বলল সে। ওপাশ থেকে কণ্ঠটা এল মোহিতের। ভালো আছি, কিন্তু তোমাকে ছাড়া মনে হচ্ছে শূন্য। এই কথাটা বারবার শুনেছে শায়লা, তবুও প্রতিবার নতুন মনে হয়। সে চোখ বন্ধ করে দিল। সে একজন বিবাহিত নারী। তার স্বামী রতন একজন সরকারি অফিসার। দুই সন্তান, এক মেয়ে কলেজে পড়ে, আরেক ছেলে স্কুলে। কিন্তু মোহিত, সে তার কলেজের বন্ধু, পুরনো প্রেম, যাকে একসময় ভুলে যেতে হয়েছিল সমাজ আর পরিবারের চাপে। এত বছর পর আবার হঠাৎ ফেসবুকে যোগাযোগ। শুরুতে শুধুই কুশল বিনিময়, তারপর ধীরে ধীরে কথাবার্তা, আর এখন। শায়লার বিয়েটা ছিল পারিবারিক পছন্দে। রতন ভালো মানুষ, দায়িত্ববান, কিন্তু সম্পর্কটা কেমন যেন নিরাসক্ত, রোবোটিক। কোনো উষ্ণতা নেই। শায়লা চেয়েছিল বন্ধুত্ব, ভালোবাসা, কবিতা, সিনেমা, আড্ডা। এসব মোহিত বুঝত, রতন নয়। বছর দশেক সংসার করে শায়লা বুঝে গিয়েছিল, তার চাওয়া পাওয়ার মাঝখানে এক বিরাট ফাঁকা পড়ে আছে। তখনই আবার ফিরে এল মোহিত। এখন সে একজন ডেভেলপমেন্ট অফিসার, একা থাকে। বিয়ে করেনি বলে তুমি ছাড়া আর কাউকে চাওয়া হয়নি, এমন কথায় যে কেউ গলে যায়। শায়লাও গিয়েছিল। তাদের দেখা হতে লাগল। প্রথমে ক্যাফেতে, পরে কখনো হোটেলের ঘরে, কখনো দূরের শহরে ছোট্ট ছুটি কাটানো। কিন্তু প্রতিবার বাড়ি ফিরে শায়লার বুক ভার হয়ে থাকত। সন্তানের মুখ, স্বামীর নির্ভরশীল চোখ, সবকিছুর মধ্যে অপরাধবোধ মিশে যেত। 3। এটা ঠিক নয়, একদিন বলেছিল শায়লা। মোহিত বলেছিল, ঠিক আর ভুল কাগজে লেখা যায়, মনের অনুভব কি এত সহজে নিয়ন্ত্রণ করা যায়? কিন্তু আমরা তো অন্য কারো জীবনেও আঘাত করছি। তবে কি তুমি আবার আমাকে ছেড়ে যাবে? এই কথায় চুপ করে গিয়েছিল শায়লা। সত্যিই কি সে পারবে আবার মোহিতকে ভুলে যেতে? দিন কাটছিল, সম্পর্কটা গভীর হচ্ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে বাড়ছিল শঙ্কা, অপরাধ, গ্লানি। 4। একদিন শায়লার মেয়ে রিনি তার ফোন নিয়ে কিছু ছবি খুঁজছিল। হঠাৎ একটা সেলফি, শায়লা আর মোহিত একটা রিসোর্টে। মা, এই লোকটাকে? বিস্ময়ে জিজ্ঞেস করেছিল রিনি।